বেরিয়ে এলো সুধার অতীত। এত কষ্ট করেও তেজ কোনো মতেই সেই অতীতকে আর চাপা দিয়ে রাখতে পারল না। হ্যাঁ বন্ধুরা, শুভ বিবাহ সিরিয়ালটি এই গোটা সপ্তাহ জুড়ে একটির পর একটি চমক আমাদেরকে উপহার দিয়েছে, তার অন্যথা হলো না আজকের দিনেও। যেমন বেরিয়ে এলো ফুদার অতীত, তেমনই বেরিয়ে গেল ফিমনের করা কারসাজি। আবার নতুন চমক আসতে চলেছে, ঘর থেকে কিভাবে ঘরের শত্রু বিভীষণ তৈরি হয় তারই গল্প, কিভাবে ঘরের ভিতরের লোক কোম্পানির ক্ষতি করছে তারই একটা ছোট্ট ঝলক। পুরো ভিডিওটি দেখার আগে বন্ধুরা প্লিজ যারা তোমরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং সবাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দাও। আর কোনো কিছু বলার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। যেই ভালোবাসাটা মনে মনে ছিল, যে ভালোবাসার উপর জমেছিল একটা বিরাট অভিমানের পাহাড়, সেই পাহাড়টা ভেঙে আজ ভালোবাসাটা বেরিয়ে এলো। এক ঝলক সুধাকে দেখার জন্য আকুল হয়ে উঠল ফেজের মন। হ্যাঁ বন্ধুরা, এইরকমই দেখতে পাবো আজকের পর্বে। রাস্তায় আস্তে আস্তে শুধু একবার চোখের দেখা দেখার জন্য, একটা বার গলা শোনার জন্য অস্থির হয়ে যায় তেজ। যখন সে মনে মনে বুঝতে পারে যে মেয়েটা আমাকে মিথ্যে কথা বলেনি, সে আমাকে সব সত্যিই জানাতে চেয়েছিল, তখন আর নিজেকে ধরে রাখতে পারল না ফেজ বসু মল্লিক। আর তার করার কিছু নেই, কারণ ফুদা ফোন তুলছে না, আর সে এখন বাড়ি ফিরতে সময় লাগবে। এইদিকে ঠাম্মি বারবার করে ফুদাকে ডাকতেও সে এসে পৌঁছায় না। এতক্ষণ ধরে বলা হচ্ছে নাত বৌমাকে চোখের সামনে দেখবে, কোনো নাত বৌমাই তার সামনে আসে না। ছোটো নাত বৌমা যদিও বা সামনে আসে, তাকে দেখে আরও আরও রেগে যায় ঠাম্মি। যখন বলে ঠাম্মির জন্য গিফট কিনতে গিয়েছিল তাই একটু দেরি হয়ে গেছে, ঠাম্মি রেগে যায়। এইদিকে তাকে অনেক কথা বলতে থাকে ফোৎসনা শাশুড়ি। ফোৎসনা শাশুড়ি তাদের বাড়িতে এসে উপস্থিত হয় একটাই কারণে, সে ঠাম্মিকে কথা শোনাতে আসে। প্রত্যেকটি ঠাম্মি যখন কথা বলে তখন প্রত্যেকটি কথার উপরেই কথা বলে এবং ঠাম্মিকে অপমান করতে ছাড়ে না। ঠাম্মিকে বলে, আপনি নিজেকে বেশি বড় ভাবেন, আপনার দেখছি নাত বৌমারা আপনাকে গুরুত্বই দেয় না, আপনার বাড়ির এই ছোটো ছোটো ছেলেমেয়েরাও তো দেখছি আপনাকে কোনো গুরুত্ব দেয় না, তারা তো আপনার কাছ থেকে অনেক কিছু আড়াল করার চেষ্টা করছে। এইদিকে ফোৎসনা বলে, আমাদের বাড়ির ব্যাপার আপনি কেন এত কথা বলছেন, আপনার তো এত কথা বলার কিছু নাই। ঠাম্মি তখন বলে, আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে আসেননি, এসেছেন আমাকে অপমান করতে। নেহাত আজকে আমার জন্মদিন, নইলে আমি আপনাকে এই কথার উচিত শিক্ষা দিতাম। ঠাম্মি কারো কথা না শুনে নিজেই খুঁজতে যায় ফুদাকে। ফুদাকে যখন রান্নাঘরে দেখতে না পায় তখন বলে, নতুন বউ বৌমা বৌমা কোথায় গেল, আমি দেখছি সে কোথায় গেল। আবার ঘর থেকে বেরিয়ে এসে দেখে ডাইনিংয়ে ফুদা চলে এসেছে কেকের বড় ট্রে নিয়ে। ঠাম্মিকে বলে, ঠাম্মি আমি জানি আপনি বিদেশি আদব কায়দা পছন্দ করেন না, তাই আমি এটা নিজের হাতে বানিয়েছি, ময়দা যেগুলো দিয়ে কেক তৈরি হয় সেই রকম দিয়ে নয়, এটা হচ্ছে সন্দেশের কেক। ঠাম্মিকে অনেকবার ভোলানোর চেষ্টা করলে ঠাম্মি বলে, তোমার কিন্তু এই সব কাজ নয়, তোমাকে আমি যে সময় দিয়েছি সেই সময়ের মধ্যে তোমার নিজের কাজ তুমি সম্পূর্ণ করে দেখাও। ফোৎসনার শাশুড়ি আবার যখন ঠাম্মিকে কথা শোনায় ফুদার জন্য, তখনই ফোৎসনা বলে, আমাদের বাড়ির বউ একটু স্মার্ট, গুন্ডাদের সাথে লড়াই করতে পারে, সেটা তো ভালো কথা, আপনার তো তাতে অত অসুবিধে হওয়ার কিছু নেই। এর এই সমস্ত গুণগুলো যদি আপনার ছেলের মধ্যে একটুখানি হলেও পেতে, তাহলে আমার জীবনটা দুর্বিষহ হয়ে উঠতো না। জ্যোৎস্নার শাশুড়িকে আচ্ছা করে অপমানটা করার পরেই এদিকে ঠাম্মিকে ফুদা বলে, ঠাম্মি আমি তোমার কথা রাখতেই গিয়েছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও ঘর থেকে বেরিয়েছিলাম বলে। আর এই দেখো, এই বলতে বলতেই পুলিশ সেই ফোনটাকে নিয়ে হাজির হয়। ফোনটে এসেই গলগল করে সমস্ত কথা বলার চেষ্টা করে, কিন্তু পিছন দিক থেকে এক গুঁতো মারে ফুদার বোন, বলে আমার দিদির সম্বন্ধে যদি আর কোনো বাজে কথা বলেছিস তখন তোকে আবার মারবো, এরপরে দেখতে পাবি। এইবার আর কোনো কথা বলে না, বলে ওই মেয়ে খুব ভালো ছিল, তাই আমাদের সবার নজর পড়েছিল, আর ওই আপনাদের বাড়ির ছেলের সাথে আমার দাদার ঝামেলা হয়েছিল একবার, সেই প্রতিশোধ নেওয়ার জন্যই আমরা আপনার নাতির উপর আক্রমণ করেছি, আমাদেরকে ক্ষমা করে দিন। ঠাম্মি বলে ক্ষমা? এই বলে ফোনটের গালে সপাটে এক চড় মারেন। এইদিকে আর কোনো কিছু বলারই জায়গা থাকে না ফুদার। ফুদা ভাবতে থাকে যে এই রকম কথা কেন বললো, এই কথা তো বলার কথা নয় ওর। ফরিদাও মনে মনে ভাবতে থাকে যা এইবার বেরিয়ে আসবে ফুদার অতীত, কিন্তু যখন কোনো কথা না বলে তখনই হতাশ হয়ে যায় সে। পুলিশ জানায় ফোনটাকে এখানে এনেছে আপনার সামনে দাঁড় করানোর জন্য, আর ফাতলাকে একদম ডাইরেক্ট থানায় নিয়ে গেছে। এইদিকে বলে ঠাম্মিকে যে তেজ বেকারির এর সঙ্গে কিছু লেনদেন আছে, কারণ এই ছেলেগুলো তেজ বেকারিরই কোনো পুরনো গোডাউনে ছিল, এটা ঘরের লোককেই বের করতে হবে কে কোন কার সাথে এই এদের যোগাযোগ আছে। এই সমস্ত গুন্ডাগিরির পর্ব মেটার পর ফুদার বোন এসে ঠাম্মিকে আশীর্বাদ নেয়, ঠাম্মির জন্মদিনের শুভেচ্ছা জানায়। সবাই খুব আনন্দে মুখরিত হয়ে থাকে এবং ঠাম্মি বলে আমি খুব খুশি হয়েছি ফুদা তোমার ওপর, আর এর জন্য তোমাকে ক্ষমা চাইতে হবে না, আমি মন থেকে বলছি তুমি আমার বাড়ির যোগ্য নাত বৌমা, আর তোমার হাতে এই সমস্ত ভার তুলে দেবো।